ভাই রে, এটা হলো ওমান, বুঝছেন নি? খায়া দায়া সমান সমান। দেখুন না, পাঁচ দশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো একশো তিরিশ। এই একশো তিরিশ রিয়াল আপনি কি করবেন কন? বিদেশ আসার আগে দালালে কত কি বলছে, দালালে অনেক কথা বলছে ভাই, লাখ লাখ টাকা, আশি হাজার নব্বই হাজার টাকা মাস, এসির ভিতরে কাজ, কত ভালো ভালো কথা বলছে ভাই। এখন এসে দেখি এই ওমান খায়া দায়া সমান সমান, এই একশো তিরিশ খান রিয়াল বাংলাদেশের আপনার পঁয়ত্রিশ তেত্রিশ হাজার টাকা। এই টাকাটা আপনি কি করবেন কন? আপনি কি বাসা ভাড়া দিবেন, নাকি খাবেন, নাকি থাকবেন, কোনটা করবেন বলেন? নাকি বাড়িতেই পাঠাবেন? আসলে ভাই ওমান দেখেন, দেখুন সব এগুলো মরুভূমি ভাই, একদম মরুভূমি ভাই, এত ভালো কিছু নাই, এত ভালো কিছু আশা করা যায় না। তারপরে যদি নিজের লোক থাকে, ভালো কোনো কোম্পানিতে থাকে, ভালো কোনো জায়গায় থাকে, তারপরে আপনি আসতে পারবেন এই ওমান। যদি আপনার নিজের লোক না থাকে, যদি আপনি দালালের মাধ্যমে আসেন বা আপনার সিন্ডিকেটের মাধ্যমে আসেন, তাহলে আপনি এরকম একশো তিরিশ টাকা পাবেন মাস শেষে, এক মাস শেষে একশো তিরিশ টাকা। আর আমরা বাংলাদেশের কৃষকদের বেতন দেই প্রতিদিনে সাতশো আটশো হাজার টাকা প্রতিদিনে, আর আমরা প্রতি মাসে মাস শেষে কাজ করে পাই একশো তিরিশ টাকা, যা বাংলাদেশে খুব অল্প টাকা ভাই। আপনারা ভুল করিয়েন না। শুধু ওমান না, এখন আপনি সৌদি আরব কন, দুবাই কন, কাতার কন, এ ওমান কন, যে কোনো জায়গায় যাইতে আপনারা নিজে কোনো যদি নিজের লোক, নিজস্ব লোক থাকে তাহলে নিজস্ব লোকের মাধ্যমে যাবেন, আপনারা কথা বলে যাবেন, আপনারা কোনো দালাল ফালালের মাধ্যমে যাবেন না, কাজটা ঠিক করে যাবেন, ওই বেতন কেমন সব কিছু ঠিক করে তারপরে বিদেশ যাবেন, না হলে এরকম ঠকবেন ভাই। এরকম একশো তিরিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা বেতন পাবেন। লোকে বলতো ওমান খায়া দায়া সমান সমান, আমি বিশ্বাস করতাম না, আমি মনে করতাম ভালো কিছু করবো জীবনে, বাংলাদেশ ছেড়ে, স্টুডেন্ট লাইফ ছেড়ে, বাবা মাকে ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে, সব কিছু ছেড়ে আমি বিদেশ চলে যাব, আমি জীবনে ভালো কিছু করব, ভালো কিছু করতে হবে, এই আশায় পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি চলে আসলাম ওমান পাঁচ বছর আগে। কিন্তু বিশ্বাস করেন এই পাঁচ বছর কিছু করতে পারিনি। আপনারা যারাই নতুন আছেন, যারা বিদেশে আসতে চান বা আসছেন, আপনারা নিজে একটা অ্যাকাউন্ট করবেন, নিজে অ্যাকাউন্টে টাকা সেভিং করবেন, যেই বেতনই পান না কেন সেই বেতনের তিন ভাগের এক ভাগ হলেও প্রতি মাসে টাকা সেভিং করবেন, না হলে দেশে যা ধরা খাবেন। আর যেখানে যাবেন, যে যে দেশে যান না কেন, আপনারা নিজস্ব লোক মাধ্যমে যাবেন, কোনো দালাল ফালাল ধরবেন না, কাজ ঠিক আছে নাকি সব কিছু ওকে করে তারপরে ওমান যাবেন ভাই, তাহলে ভালো, বুঝছেন? আর না হলে এরকম এই টাকা দিয়ে ঘর ভাড়া, খাওয়া আর বাড়িতে কিছু সামান্য টাকা দিয়ে শেষ হয়ে যাবে। আমার মতো বিদেশে এসে পস্তাতে হবে ভাই, এই ভুলটা কেউ করবেন না। কারণ বিদেশ বাড়ি, বাংলাদেশে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সব কিছু সেরে আপনার লাইফে একটা রিস্ক নিয়ে আপনি চলে আসছেন বিদেশ, যেখানে কোনো ভাষা জানেন না, যেখানে কোনো মানুষের সাথে পরিচিত নেই, যেখানে দেশটা আলাদা, সংস্কৃতি কালচার সব কিছু আলাদা, সেই দেশে আপনি দিনের পর দিন কাজ করে যাচ্ছেন, গাধার মতো খেটে যাচ্ছেন, আপনার কোনো এক পয়সা লাভ হবে না ভাই। এই জন্য দালাল ফালাল না ধরে নিজস্ব লোক ধরে নিজস্ব মাধ্যমে সব কিছু যাচাই বাছাই করে তারপরে বিদেশ আসবেন যদি আসতেই হয়। পাঁচ লক্ষ টাকা আমার ফাও, আর পাঁচ লক্ষ টাকা উঠছে দুই বছরে। আমি দুই বছর যদি দেশে থাকতাম, কোনো একটা ফ্যাক্টরি কাজ করতাম, তিন বছরের মাথায় আমার বেতন অনেক হয়ে যেত দেশ থেকেই। আমি বিবির কাছ থাকতে পারতাম, আমি আমার পরিবারের কাছে থাকতে পারতাম, আমি আমার বন্ধু বান্ধবের সাথে নিয়ে থাক ঘুরতে পারতাম। এখন আমি কিচ্ছু পারি না। সো একটাই অনুরোধ, আপনারা জীবনে কিছু করতে হলে বিদেশ আসুন, সমস্যা নাই, সব কিছু চেক করে তারপরে আসুন। Thank you.